এবার দিল্লি পুলিশের রোষের মুখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কড়া বিবৃতি জারি দিল্লি পুলিশের, এমনই কিন্তু খবর উঠে আসছে। সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে। ইতিমধ্যেই ঘর গোছানো শুরু হয়ে গেছে এবং তার মধ্যেই একে অপরের বিরুদ্ধে আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ, কাদা ছড়াছড়ি চলছে। বিভিন্ন ইস্যুকে খাড়া করে শাসক বিরোধী উভয় পক্ষই আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস ভাষা আন্দোলন শুরু করেছেন এবং বাইরের রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে এই অভিযোগ তুলে রীতিমতো সুর চড়াতে শুরু করে দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের এই আন্দোলনে গোটা রাজ্যে একেবারে কোনায় কোনায় ছড়িয়ে দিতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের প্রতি বিদ্বেষ, বিজেপির যে বিদ্বেষ, বাঙালিদের হেনস্থা, এটা কি কিন্তু বিধানসভা নির্বাচনের আগে ইস্যু, বড় ইস্যু করতে চাইছে এবং বিজেপিকে পর্যদস্ত করতে, এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে হারাতে এটাকেই কিন্তু একেবারে মাস্টারস্ট্রোক হিসাবে দেখছেন মমতা ব্যানার্জি, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। রাজ্যের বিভিন্ন জায়গায় মিছিল থেকে শুরু করে একেবারে সোচ্চার হচ্ছেন, এমনকি দিল্লিতেও প্রতিবাদের রূপরেখা তৈরি করে ফেলেছেন মমতা ব্যানার্জি। এদিকে তৃণমূলের বিরুদ্ধে রাজ্যে দুর্নীতি সহ একাধিক ইস্যুকে খাড়া করে রীতিমতো চাপে রাখার চেষ্টা করছে শাসক দলকে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, এমনকি তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, কসবা ধর্ষণ কাণ্ড, আরজিকর ধর্ষণ ও খুন, মুর্শিদাবাদ কাণ্ড, একাধিক ইস্যু এবং রাজ্যের বিভিন্ন জায়গায় যে বোমা বিস্ফোরণ, সেই সমস্ত ইস্যুকে খাড়া করে শাসক দলকে চেপে ধরার চেষ্টা করছে বিজেপি সহ বিরোধীরা। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একাধিক মন্তব্য রীতিমতো ঝড় তুলে দিয়েছে গোটা দেশ জুড়ে। আর এবার কিন্তু সেরকমই এক মন্তব্য করে চরম বিপাকে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কড়া পদক্ষেপ শুরু করে দিল দিল্লি পুলিশ। একেবারে কড়া বিবৃতি দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পাল্টা চরম বার্তা দিয়ে দিল দিল্লি পুলিশ। যা দ্বারা জানানো হলো তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত প্রচার, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিকে এই দুই শব্দে কটাক্ষ করে উড়িয়ে দিল দিল্লি পুলিশ। রাজধানীর বুকে বাঙালি মা ও শিশুকে হেনস্থা করার যে অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী, তা খারিজ করলেন দিল্লি পুলিশের ডিসিপি অভিষেক ধানিয়া। বীরভূম থেকে ভাষা আন্দোলনের সূচনার দিনে নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাতে দেখা গিয়েছিল তার দেড় বছরের শিশু ও স্ত্রীকে কিভাবে মেরেছে দিল্লি পুলিশ, সেই বর্ণনা দিচ্ছেন এক ব্যক্তি। সেই ভিডিওকে হাতিয়ার করেই বিজেপির দিকে তোপ দেখেছিলেন মমতা ব্যানার্জি। কারণ যেহেতু এখন দিল্লিতে বিজেপির সরকার চলছে এবং দিল্লিতে যে সরকারই চলুক না কেন, দিল্লি পুলিশ কিন্তু কেন্দ্রের অধীনে, অর্থাৎ কেন্দ্র নিয়ন্ত্রণ করে। আর যেহেতু দিল্লি পুলিশ এই মুহূর্তে বিজেপি সরকার কেন্দ্র এবং দিল্লিতে উভয় দিকেই কিন্তু বিজেপি সরকার চলছে, তাই দিল্লি পুলিশকে নিশানা করেছেন মমতা ব্যানার্জি। লিখেছিলেন, এই দেশে বাঙালিদের বিরুদ্ধে বিজেপির শুরু করা ভাষা সন্ত্রাসের হিংসা থেকে পরিত্রাণ পেল না একটা শিশুও। দেশকে এরা কোথায় নিয়ে যাচ্ছে? সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী সেই দাবি খারিজ করে দিলেন পূর্ব দিল্লি পুলিশের ডিসিপি অভিষেক ধানিয়া। তিনি বলেন, স্থানীয় গোয়েন্দাদের মাধ্যমে সেই ভিডিওর ভিত্তিতে তদন্তে নামে দিল্লি পুলিশ। নানা প্রযুক্তিগত পরীক্ষা নিরীক্ষাও করা হয় এবং সেই ভিত্তিতেই একাধিক প্রমাণ জড়ো করে তদন্তকারী দল পরীক্ষা চালায়। তার সংযোজন, সেই প্রমাণ নথির ভিত্তিতে আমরা এই ভিডিওয় দেখানো পরিবারের সঙ্গে যোগাযোগ করি, তাদের জিজ্ঞাসাবাদ করি, তখনই আসল সত্যিটা বেরিয়ে আসে। আমরা জানতে পারি ওই পরিবার ভিডিওটা তৈরি করেছিল তাদের এক আত্মীয়ের কথায়, যাকে আবার নির্দেশ দিয়েছিল মালদহের এক নেতা। এই ভিডিও সম্পূর্ণভাবে মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। দিল্লি পুলিশে তুলে দেওয়া তথ্যের ভিত্তিতে পায়ের নিচে মাটি পেয়েছে বিরোধী শিবির বিজেপি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দাবি, এই পুরো ঘটনাটা তৃণমূল কংগ্রেস পরিকল্পনা করে করেছেন। সিসিটিভিতে দেখা যাচ্ছে তারা নিজের মতোই স্বেচ্ছায় ঘুরে বেড়াচ্ছে, কোনো পুলিশ তাদের উপর চড়াও হয়নি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে কেঁচো খুঁড়তে কেউটে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দাবি করেছিলেন একটি ভিডিও শেয়ার করে বাঙালিদের উপর অত্যাচারের যে ঘটনা দিল্লিতে ঘটেছে, দিল্লি পুলিশ মা ও শিশুকে মারধর করছে, একটা শিশুও এই সন্ত্রাস থেকে রক্ষা পেল না, বাঙালিদের উপর অত্যাচার করছে বিজেপি শাসিত রাজ্যে বিজেপির পুলিশ, দিল্লি পুলিশ, এমনই কিন্তু দাবি করে আরও বেশি করে সোচ্চার হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু এই ঘটনা সামনে আসার পরপরই নড়ে চড়ে বসে দিল্লি পুলিশ। তারা উপযুক্ত প্রমাণ জোগাড় করে তদন্তে নামে এবং সেই তদন্তে ওই পরিবারের সাথে যুক্ত হয় এবং এই পরিবারের সাথে যুক্ত হলে ওই পরিবার জানায় তারা মালদহের এক নেতার কথাতেই এই ভিডিও তৈরি করেছিলেন, তাদের সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, এমনই কিন্তু দাবি করলেন। আর এই দাবির করার পরপরই কিন্তু এবার পাল্টা রাজ্যের মুখ্যমন্ত্রীকে চেপে ধরতে চাইছেন গেরুয়া শিবির বিজেপি। এরপর কি কোনো পদক্ষেপ নেবে দিল্লি পুলিশ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভুয়ো খবর ছড়ানোর জন্য? এমনই কিন্তু দাবি উঠে গেছে বিজেপির মধ্য থেকে। আগামী দিনে কি হতে চলেছে দিল্লি পুলিশের এই দাবির পাশাপাশি এবার স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি মুখ খুলে কি দাবি করেন পাল্টা, তিনি কি প্রতিক্রিয়া দেন? দিল্লি পুলিশ কি নিজেদের পিঠ বাঁচাতে মিথ্যা কথা বলছে, নাকি মুখ্যমন্ত্রী যে পোস্ট করেছেন সেটা তিনি জেনে শুনেই করেছেন যে এই ঘটনা ঘটেছে, তিনি নিশ্চিত হয়ে করেছেন, নাকি তার কাছে ভিডিও আসতেই তিনি শেয়ার করে দিয়েছেন, তিনি নিশ্চিত হননি এটা সঠিক কি সঠিক নয়? আসলে কি ঘটেছে? পাল্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিল্লি পুলিশকে উদ্দেশ্য করে কি বার্তা দেন, তৃণমূল নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড কি বার্তা দেন? এদিকে বিজেপি কিন্তু এবার সুর চড়াতে শুরু করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিক দিল্লি পুলিশ, এফআইআর দায়ের করুক, এমনই কিন্তু দাবি উঠতে শুরু হয়ে গেছে বিজেপির তরফ থেকে। তাই কি হতে চলেছে আগামী দিনে, শেষ পর্যন্ত দিল্লি পুলিশ কি পদক্ষেপ নেয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি প্রতিক্রিয়া দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।